একবার জামা পরে নামো না, কি করবে? পা দাদা, আমি ঠান্ডা খাই না।
হ্যাঁ।
এই দেখো মামা ভাতের আয়োজন হচ্ছে, আর ডিজাইনও করা ছিল।
প্রত্যেকদিন ঘুম থেকে উঠে যতটা না খুশি থাকি, আজকে কিন্তু চার ডাবল খুশি। আর সেই খুশিটা আজকে তোমাদের সাথে ভাগ করে নেব। কোথায় গেলাম, কাদের সাথে গেলাম, কি করলাম, কি খেলাম, কি গিফট নিলাম, সব মিলিয়ে আজকে ফাটাফাটি ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। বাট এখন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ডেইলি রুটিন আমি ফলো করছি। দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, কারণ এটা দিয়ে বানাবো তোমাদের লিটিল গোল্ডের সুজি, আর তার থেকে কিছুটা দুধ দিয়ে বানাবো তোমাদের গোপুচন্দ্রের জন্য কফি। অ্যাকচুয়ালি বাড়িতে আসার পর আমি ভেবেছি আমার বরের সাথে আমি ভীষণ সুন্দর একটা সাংসারিক জীবন কাটাবো, কারণ অনেক নিন্দে মন্দ তার নামে আমি করেছি, আর আমি করতে চাই না। কারণ তোমাদের ভেতর থেকে অনেকে আমাকে বলেছো বি পজিটিভ, কারণ আমার পজিটিভ দিকটা, পজিটিভ ব্লগগুলো দেখতেই তোমরা বেশি পছন্দ করো। কফিটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ যেহেতু বাড়িতে এক্সাম চলছে, এখন যে আমার চলছে, কারোর সাথেই কেউ যোগাযোগ করতে পারবে না। কারণ আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে, তার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হাতে যা কাজ ছিল সেই কাজকর্মগুলোকে সেরে নিয়েছি। কারণ আজকে যাব মামার বাড়িতে, বুলে মামা বাড়ার সাথে নেমন্তন্ন করেছে কি পারপাসে, ব্লগটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে। এখন আলমারি ঘেটে একটা শাড়ি বের করবো, লিটিল গোল্ডের ড্রেস, তোমাদের গোপুচন্দ্রের ড্রেস সব বের করবো, আর তার পাশাপাশি মাকে ফোন লাগাবো, কখন বেরোবে আমাকে জানাও।
তো আজকে আমি এই শাড়িটা পরবো, বাট এই শাড়িটা কি হয়েছে, এর সাথে কিন্তু এই শাড়ির পেয়ার নয়, এর সাথে এরকম একদম এইরকম জুয়েল টোনেরই একটা শাড়ি ব্লাউজ ছিল, আর ভীষণ সুন্দর ডিজাইনও করা ছিল, ডিজাইনার ব্লাউজ। তো ব্লাউজটা খুঁজে পাচ্ছি না। লাস্ট পরেছিলাম আমার মনে আছে গিনি মেনশনে কোনো একটা প্রমোশনে গেছিলাম সোনার, সেই সময় পরেছিলাম, তারপর আর পরা হয়নি। তো এই যে দেখো, এইটার সাথে এরকম ফিতে টিতে সব সেট করা আছে, বাট মেন সমস্যা আমার যেটা দেখা দিল সেটা হলো গিয়ে ওই ব্লাউজটা পাচ্ছি না, কোথায় গেল ব্লাউজটা। অনেক সুন্দর আর খুব প্রিয় একটা আমার ব্লাউজ ছিল। এখন তাড়াতাড়ি করে গরম জল নিয়ে আসতে হবে। ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় সাড়ে বারোটার বেশি, মানে আর দেরি করা যাবে না। যেহেতু জ্যামার চলছে, আমার সাথে কেউ যোগাযোগ করতে পারবে না, আমিও কারোর সাথে যোগাযোগ করতে পারবো না। যে শুনবো যে তারা কতদূর রেডি হলো, এ কতদূর রেডি হলো। আমি আমাদের গোপুদার জন্য কফি বানিয়ে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, ছাদে চান করবে, এই বাড়িতে কোনো ছাদ ফাদ নেই বাবা, আজকে ঘরেই স্নান করতে হবে, তাড়াতাড়ি চলো। বাপি দাদের, না না বাপি দাদের ছাদে আজকে অনেক লোকজন আসবে, হবে না মা আজকে, ওই সবাই বকবে তোমাকে ছাদে গেলে। দেখে আসো ছাদে প্যান্ডেল হয়েছে, যাও ছাদে অনুষ্ঠান আজ। জলও কি নেই নাকি?
বাড়িতে এই যে জ্যামারটা চলে না, এর জন্য আমার যে কি প্রবলেম হয় আর কি ক্ষতিগ্রস্ত আমি হই কি যে বলবো, না টাইম মতন ভিডিও আপলোড করতে পারি, না তোমাদের সাথে কোনো রকমের কোনো যোগাযোগ করতে পারি, কমিউনিকেশনটা পুরো ব্রেক হয়ে যায়।
আর এই যে জ্যামারটা লাগিয়েছে, যেহেতু রেলের পরীক্ষা শুরু হচ্ছে কাল থেকে, কাল থেকে শুনছি ফাইভ জি জ্যামার লাগাবে, মানে আরও প্রখর এবং তুখর, মানে কোনোভাবেই নাকি কেউ আমাকে ফোনে পাবে না। কি যে একটা দুঃখের ব্যাপার। লিটিল গোল্ডের আজকে যেহেতু সানডে, টিচার পড়াতে আসে না, ও টিচার আবার লিটিল গোল্ডকে সানডে অ্যান্ড থার্সডে এই দুটো দিন করে ছুটি দেয়, মানে সপ্তাহে পাঁচ দিন পড়ায়। তার মানে আবার কালকে সোমবার রয়েছে, কালকে থেকে আবার পড়াতে আসবে। তো এখন আমি শাড়িটাকে পরে নিয়েছি, বারবার মনটা খুঁতখুত করছে, ওই যে বললাম ব্লাউজটা পাইনি, কোথায় যে আছে খুঁজতে হবে। এই বাড়ি ওই বাড়ি করতে করতে অনেক জিনিস আছে যেগুলো খুঁজে পাচ্ছি না। আমি ওই যে কানে পরতাম বাটারফ্লাই, একটা রূপোর ছিল, যেটা ওই অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম থেকে বানিয়েছিলাম, ওটাও খুঁজে পাচ্ছি না। পূজার বিয়ে খেতে গিয়ে একের পর এক আমার ক্ষতি, হীরের আংটি হারিয়েছে, রূপোর কানের দুল হারিয়েছে, আর যে কী কী হারিয়েছে খুঁজতে গেলে সব পাবো। থাক, এখন আর খোঁজাখুঁজি করলে হবে না। মা বাবার ফোন শুরু হয়ে গেছে, কখন বেরোবি কখন বেরোবি। আমি বললাম আমি কটা খাবো, খেয়ে দিয়ে তারপর বেরোবো, কারণ খালি পেটে আমি আবার বাড়ি থেকে বেরোই না, মানে সরি খালি মুখে। আর ওখানে গিয়ে কখন কি খাওয়া দাওয়া করবো, সকাল থেকে তো সেভাবে খাওয়া হয়নি। ভাত আর মা পাঠানো কিছুটা শিঙি মাছের ঝোল ছিল, সেটাই খেয়েছি। আর তার আগের দিন রাতের বেলা হাঁসের মাংস, তারপর বাঁধাকপি দিয়ে কই মাছ, সেগুলোকে খেয়ে কমিয়েছি। নাহলে এরপর তো বাসির পর বাসি খেতে খেতে পেটে যে কি চড়া পড়বে কে জানে।
তো দেখতেই পাচ্ছ আমার অলমোস্ট রেডি হওয়া কমপ্লিট। এখন হলো একটা টিপ করার পালা। তো পিয়া দৌড়ে গিয়ে আমার টিপের প্যাকেটটা নিয়ে আসবি, ওখান থেকে একটা মোটামুটি ছোটখাটো একটা টিপ দে, ততক্ষণ আমি লিটিল গোল্ডকে সায়স্তা করি। ও মোটে কোনো কথা শুনবে না। মা তুমি এত দুষ্টুমি করছো কেন পিয়ার সাথে? পিয়া তো তোমাকে যথেষ্ট চেষ্টা করছে সুন্দর করে সাজগোজ করিয়ে দেয়, তুমি দুষ্টুমি করছো কেন বলো? বলো আমাকে, বলো তুমি দুষ্টুমি করছো কেন? কি সমস্যাটা কি?
সাথে খেলছে না।
আরে এখন খেললে তো হবে না, এখন তো আমরা বেরোবো, এখন কি খেলার টাইম? এখন তো ঘুরতে বেরোবো, তার জন্য রেডি হচ্ছি। খেলার টাইমে তো পিয়া তোমার সাথে কত খেলে, আমি কি দেখি না নাকি? এইসব ভাঙাচোরা করছো কেন? কি সমস্যা বলো? ছাদে যাবে, এই ছাদে কেউ যায়? এই রোদের ভেতর আমি চলে গেলাম। এই ক্যান্সেল। ওইদিকে দিদুরা ফোন করে করে হয়রান হয়ে গেল, এখন রেডি হতে পারিনি আমরা। থাক থাক, ও কাঁদুক, ওর বার্তা দিবি না তো। ফোন কোথায়? ফোন কি পাচ্ছে ফোনের মতন? হ্যাঁ এই যে বাবু ফোন করেছে, তাড়াতাড়ি ফোন করি, কোথায় আছে। এখন আমরা রেডি হয়ে বেরোতে পারিনি, অন্য কলে।
ভালো হয়ে গেছে।
বাবা তুমি রেডি? বাবা কি রেডি?
কাঞ্চাপাটি।
কাঞ্চা পাটি। চলো পিয়া দি তোমার ভিডিও করে দিচ্ছে, কাঞ্চা পাটি পরেছো তুমি, তোমার একটা ভিডিও করে দিই পিয়া। ও ও যাও একটা ফটো তুলে দি পিয়া, চল। ও আচ্ছা আচ্ছা, তবে নাকি জিজ্ঞাসা করতো মিষ্টি কি করবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি একবার জামা পরে নামো না, কি করবে? কোনো ওর ফটো হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ পরো, ওটা পরো, ভালো তো।
তো আমরা এখন একটু বসে আছি হলো মা আর বাবুর অপেক্ষা। তোমাদের গোপুদা গেছে মিষ্টি কিনতে, তো আমি বলেছিলাম আমি মিষ্টি কিনে নিলেও হয়, তা বলছে না উনি কিনে নিয়ে আসছে রসমালাই। আর বাবুরা বললো ওরা বেরিয়ে যাচ্ছে, আমাকে নিচে গিয়ে দাঁড়াতে। তাই আমি বললাম যে একটু ভিডিও আপলোড করতে করতে তারপর বেরোই। ওরা তো বেরোতে এখনো ধরো পাঁচ মিনিট, আস্তে আস্তে আরো পাঁচ মিনিট দশ মিনিট পরে বেরোবো।
বাড়িতে যখন এক্সাম থাকে তোমাদের গোপুদা মানে তিষ্ঠ হতে পারে না, মানে সমস্ত উনি হয়ে যায়, সুইপার থেকে শুরু করে ট্রাফিক পুলিশ থেকে শুরু করে হোম ডেলিভারি, রুম ডেলিভারি, সব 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 অল ইন ওয়ান হয়ে যায়। তো এখন বলছে আমাদের সাথে বেরোতে পারবে না। তো শুনতেই পেলে ওনার জামা কাপড় আমি সোফার উপর রেখে এসেছি, আর মিষ্টি আর যা যা গিফট সেগুলো আমার শর্টসের ভিডিওতে তোমরা পেয়ে গেছো। ওই বাড়িতে ছোট্ট দুটো বেবি হয়েছে, আজকে যে ওদের মামা ভাত সেটা আমরা জানি না, আমরা ওখানে গিয়ে জানতে পারছি ওদের মামা ভাত। এমনি আমাদেরকে বলেছে যেহেতু পূজা স্বর্ণর আইবুড়ো ভাত মামিরা খাওয়াতে পেরেছিল না, তার জন্য বলেছে বিয়ের পর সবাইকে মিলে যেতে। তো আমি তো কি করবো বলো, আমার তো প্রচণ্ড লজ্জা লাগে। পূজা যেখানে যেখানে আইবুড়ো ভাত হয়েছে অলমোস্ট সবাই আমাকে যেতে বলেছে, আমি যেগুলো না গেলেই নয় সেগুলোতেই গেছি, আর কিছু কিছু আমি যাইনি বলে পূজা স্বর্ণ ক্যান্সেলও করে দিয়েছি, এরকমও হয়েছে। তো আজকে আমি যাবো না যাবো না বহুবার বলেছি, মা পূজা এরা সবাই নাছর বান্ধা, চল চল করে। আমি বললাম ঠিক আছে, মামার বাড়ি অনেকদিন যায় না, ঘুরে আসি। তো এখানে বিশেষ করে এসেছি এই ছোট বেবি দুটোর জন্য। তো মামার যারা মেয়ে রয়েছে দুজন, তাদের ছোট্ট বেবি হয়েছে, তো সেই বেবিগুলোর জন্য আমি একজনের জন্য জামা নিয়ে এসেছি আর একজনের জন্য একটা খেলনা নিয়ে এসেছি। আর এখানে দেখো এই বেবিটা কি কিউট না, এর বয়স বলছে ওই ধরো তিন মাস হতে গেছে, আর একজন রয়েছে ছ মাসের, যে ছ মাস তারই আজকে মামা ভাত ছিল। তো এখানটায় থালায় খুব সুন্দর করে পূজা স্বর্ণর জন্য আলাদা করে আয়োজন করা হয়েছে, নতুন বরকনে যেহেতু পূজা এবং পূজার বরের জন্য আলাদা দুটো থালা হয়েছে। আর এপাশে মামা ভাতের এই যে আয়োজন হয়েছে সেটা আমরা আসার আগে হয়ে গেছে, যেহেতু ছোট্ট বেবি কতক্ষণই বা আমাদের জন্য ওয়েট করবে। আজকেও আমরা অনেকটা আগে যাওয়ারই চেষ্টা করেছি, বাট লেটের ভেতর থেকে অনেকটা ফাস্ট গেছে। অন্যান্য বাড়িতে তো পূজার আইবুড়ো ভাতে চারটেতেও পৌঁছাতে পারিনি, এখানে আমরা ধরো তিনটে সাড়ে তিনটের ভেতর ঢুকে গেছি। বারাসাতে ছিল, কলোনি মোড়ে ছিল। আর এখানে মামি নিজের হাতে অনেক কিছু রান্না করেছে। আর সকালবেলা আমার মাসিও চলে এসেছে মসলন্দপুর থেকে। এখানে দেখতে পাচ্ছ সন্তু সমস্ত ফুল টুল দিয়ে গাচ্ছে, মাম্পি চলে এসেছে, মাম্পি ছেলে। মাম্পিও ফার্স্টে বলছিল আসবো না আসবো না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে প্রচুর। তা বললাম না আয়, আমার খুশি চারগুণ করতে হবে না। ইয়েস, আমার খুশির চাবিকাঠি হলো আমার এই মাসির মেয়েরা, আমার বোনেরা, এদের সাথে দেখা হলে যে কি ভালো লাগে। আর লিটিল কোল যেহেতু একটু বড় হয়েছে, আমার বড় মাসির যে বড় মেয়েটা রয়েছে মাম্পি, মাম্পির ছেলে পাপা, পাপাকে যে কি ভালোবাসে, পাপা দাদার সাথে যাবো, পাপা দাদার সাথে যাবো, মাথা খারাপ করে দেয়। মানে মাসতো পিসতো ভাই বোনেরা কাছাকাছি থাকলে মানে কি হয় বলো তো, বন্ধু বান্ধবের দরকার হয় না। তো এখানে এসে এই যে লিটিল গোল্ড মাম্পির কাছেই খেতে বসেছে, আর ও কোলের ভেতর নিয়ে বসেছে, এক পাশে ওর ছেলেকে, এক পাশে আমার মেয়েকে। আর লিটিল গোল্ড তো মাছ ভাত ঘি দিয়ে খুবই ভালোবাসে খেতে, তো আমি আর বারণ করিনি। আর ইভেন জানো আজকে আমি ওর জন্য খিচুড়িটাও বানাইনি, ভেবেছি ও এখান থেকে ভাত টাত খাবে আর খিচুড়ি বানানোর প্রয়োজন হবে না। কিন্তু কি জানি ওর কি হয়েছে, দুই চারবার ভাত খাওয়ার পর বলছে মা আমি আর খাবো না। আমিও আর জোর করিনি, এক জায়গা থেকে এক জায়গা গেছি। পরে শুনলাম মা ওকে এক বাটি পায়েস খাইয়ে দিয়েছে, ব্যাস আর টেনশন ফ্রি, টেনশন নেই। এখন আমিও শান্তিতে খেতে বসে গেছি। তো চলো এবার তোমাদেরকে বলি মামি কি কি রান্নাবান্না করেছিল। এখানে কিন্তু ফার্স্টেই ছিল পিস রাইস, খুব সুন্দর টেস্টি হয়েছিল। তার সাথে ছিল শাক ভাজা, শাক ভাজা আমার মাসিটা করেছিল, সব থেকে ফার্স্ট ক্লাস হয়েছে শাক ভাজা।
মানে সবার ফার্স্টে খেয়েছি না তার জন্য। আর তারপরে ছিল শসা, স্যালাড, পেঁয়াজ, অনিয়ন, তারপর টমেটো, এই সমস্ত দিয়ে স্যালাড বানিয়েছিল। তারপর তোমাদের ছিল ভেজ ডাল, বেগুন ভাজা, তারপর তোমাদের কাতলা মাছ ছিল, আর মাছ ছিল, কই মাছ ছিল, তারপর খাসির মাংস ছিল, দই ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তারপর শেষ পাতে আমরা চাটা খেয়ে তারপরে বাড়িতে ফিরেছি।
শুধু বিয়ের পর এই দেখা হয়েছে সন্তুকে, তাই বলছি সন্তু একটু শাড়ি টাড়ি পরানো, জিন্স টপ পরে ও চলে এসেছে।
কেন চুড়িদার পরিস নি কেন বল?
পড়ুক না, পড়লে ভালো হবে।
বউ না হলে তুই পরবি না, তাহলে ফটো তুলবো।
পাছায়।
আয় আয় এদিকে আয়। এই তুই ভাত খাসনি কেন? ভাত খাসনি না?
বাবা বলে বাবা
আমরা ঢুকেছি, তারপর থেকে তোমাদের গোপুদাকে দুবার তিনবার ফোন করার পর উনি ধরো কিছুক্ষণ ধরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরেই ঢুকেছে, মানে আমরা খেতে খেতেই উনি ঢুকে গেছে। আর আমাদের পরের ব্যাচে ধরো মা ছিল, মাসি ছিল, মামি ছিল, মামা ছিল, তোমাদের গোপুদা, আরও কয়েকজন বাকি ছিল, তারা সবাই মিলে বসে পড়েছে। আর সবাই হাতে হাতে খাওয়া দাওয়া করতে দিয়েছে। ঘরোয়া কোনো প্রোগ্রামে জানো তো আমার সব থেকে বেস্ট পার্ট কী লাগে, এই যে সবাই মিলেমিশে একসাথে বসে যে খাওয়ার মজা, সেটা কিন্তু তুমি বাড়িতে বা ফাইভ স্টার হোটেলে যত দামি দামি খাবার আনো না কেন, সবার সাথে ভাগ করে খাওয়ার যে মজাটা, সেটা যারা খায় তারাই জানে। আমার ভীষণ ভালো লাগে। এই যে কদিন বাদে মানে পূজার অষ্টমঙ্গলার যে খাওয়া দাওয়াটা ছিল সেটা তো মানে হয়ে গেছে, গেট ধরে যে টাকা পাওয়া গেছে, বাবা একটা পিকনিকের মতন অ্যারেঞ্জমেন্ট করবে। আমরা যে এত খুশি, প্রত্যেক কটা মানুষ বলছে কবে হবে কবে হবে। এইটাই আমি মনে করি খুব বড় একটা সাকসেস লাইফে, যে সবাই আমাদের কাছে আসতে চায়, সবার বাড়িতে আমরা যেতে চাই, মিলমিশ করতে চাই, এটাই। তো এখানে মাসি এবার একটু মোছামুছি করছে, সবার যেহেতু কোমরের সমস্যা তো লাঠি দিয়ে দিয়ে মোছামুছি করছে, মা আবার ভিডিও করে নিয়ে এসছে। আর এই মামার বাড়িতে, বুলে মামার বাড়িতে খুব সুন্দর একটা কেরালিয়ান হলো গিয়ে নারকেল গাছ রয়েছে। মানে দেখে মনে হচ্ছে কি, মানে নারকেলের কালারটা এতটা সুন্দর আর এতটা সুন্দর, মানে দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচাই নারকেলের গা খেয়ে নেওয়া যাবে। আর কি কালার জানো, আমাদের এখানকার নারকেলের কালার কি হয়, তোমরা বলবে সবুজ বা কচি কলা পাতা কালার, বাট ওইটা একদম কাঁচা হিমসাগর আম, হিমসাগর নয়, ওই কি আমগুলো হয় না, আম পেকে গেলে যেমন কালারের হয়, ম্যাঙ্গো কালারের, উফ কি যে সুন্দর লাগছে। আমাদের সবাইকে দুটো দুটো করে দিয়েছে, বাড়িতে নিয়ে এসেছি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এখানে এসে গল্প করতে করতে টাইম যে কিভাবে কেটে গেছে, পূজার বিয়ের পর কত গল্প জমা হয়েছে বলো তো আমাদের ভাই বোনদের ভেতর, সবাই সেই সমস্ত গল্প করা করি, ভিডিও করা করি, খাওয়া দাওয়া। এই যে মা আর মাসি এখন পাশাপাশি দাঁড়িয়ে পড়েছে ফটো তুলতে। একটাই আফসোস থেকে গেছে, আমি, সন্তু, মাম্পি আমরা সবাই একসাথে যে একটা ফটো তুলবো, গল্প করতে করতে সে হুঁশ নেই। ফটো তুলেছি ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল, পরবর্তীতে আবার যখন দেখা হবে অনেক ফটো ভিডিও।
খুব সুন্দর একটা যা আছে, আমি গণেশ মনে হচ্ছে।
গণেশ না, গণেশ সুরে আছে, গণেশ।
ও দারুণ। নাচো নাচো, বসো।
বাস বাস, সিট ডাউন।
ইমা
আমার বস বস, বসে দেখো আমাদের।
বলে কেন বসবো এত কোল থাকতে?
না না, নাচবে নাচবে
না আমার এবারে
হুম।
নাচবে, নাচো।
নাচবে, নাচো নাচো নাচো। আমরা তো সবাই ওখানে খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়েছিল, দেখতেই পেয়েছিলে আমার বাবা গোপুচন্দ্র লিটিল গোল্ড এক কম্বলের নিচে, মা মাসি সব গড়াগড়ি খাচ্ছে। আমরা গল্প করতে করতে কখন যে টাইম হুশ করে বেরিয়ে গেছে কে জানে। বাড়িতে ঢুকেছি তখন প্রায় সাড়ে আটটা বাজে। মা এসে আবার একটু কফি বানিয়েছে। আমি তারপর পূজা ছিল, বাবু ছিল, মা ছিল, আর দুই জামাই বাড়ি চলে গেছিলো। গোপুচন্দ্র গোপুচন্দ্র বাড়ি চলে গেছিলো আর স্বর্ণ ফ্ল্যাটে চলে গেছিলো। তো পরে আবার সবাই এসছে। এই যে আসলে এখন লিটিল গোল্ড শপে ঘুম থেকে উঠেছে। ও যেহেতু সারাদিনে সেরকম কিছু আর খায়নি, ওর জন্য মা একটু সুজি রান্না করে দিয়েছিল। তো সেই সুজিটাকে আমি এখন খাইয়ে বাড়ি যাব, কারণ ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটা এগারোটার কাছাকাছি বাজে, আর লেট করবো না। সো আমরা এখন ঘরে ঢুকে গেছি আর রাত্রির অনেকটা বাজছে। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ডিনার করে এখন শুতে যাব। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আজকের দিনটাতে ভীষণ ফাটাফাটি এনজয় করেছি। কালকের ব্লগটা আরও ফাটাফাটি আরও মজাদার হবে, তোমরা কিন্তু ব্লগ দেখলেই জানতে পারবে কেন সেটা। See in the next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়। Bye bye.